হাওড়ায় টোটো উল্টে দুর্ঘটনায় বলি নার্সারি ক্লাসের এক পড়ুয়া। হাওড়া পুর নিগমের ৪৫ নম্বর ওয়ার্ডের হাঁসখালি পোল হরেকৃষ্ণ নগরে বৃহস্পতিবার সকালে ওই দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, এদিন স্কুল থেকে দাদুর সঙ্গে টোটোয় চেপে বাড়ি ফিরছিলেন বছর তিনেকের নার্সারি ক্লাসের ছাত্র রূপক মালিক। শিশুসহ তার দাদুকে হাসপাতালে আনা হয়। হাসপাতালে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে তার মৃত্যু হয়। শিশুর দাদু গণেশ মালিক পায়ের হাড় ভেঙে ওই হাসপাতালেই চিকিৎসাধীন। এদিকে শিশুর মৃত্যুতে শোকাচ্ছন্ন গোটা পরিবার। বেহাল রাস্তার জন্যই দুর্ঘটনা বলে অভিযোগ তুলেছে মৃত শিশুর পরিবার।
বাচ্চাটা স্কুল থেকে আসছিল, বাচ্চার দাদু মা ছিল।
কার সাথে আসছে? হুম।
এবার ওখানটা দিয়ে যখন আসছে, রাস্তাটা দিয়ে মানে আসে, ডান দিকে টার্ন নিতে গেছে, টার্নটা নিতে গিয়ে ব্যালেন্স নিতে পারেনি, রাস্তাটা খারাপ, যার জন্য উল্টে গেছে।
মানে রাস্তাটা কি খারাপ ছিল? তো সেই কারণেই মানে গর্তটাকে কাটাতে গেছে।
হ্যাঁ, ওখানটা উল্টে গিয়ে বাচ্চাটা পড়ে গেছে। দাদুও বাঁচাতে গেছে, দাদু বাঁচাতে গিয়ে দাদুরও পায়ে লেগেছে, আঘাত লেগেছে, মায়েরও লেগেছে চোট।
আচ্ছা আচ্ছা,
তা ব্লিডিং হয়েছিল, খুব বেশি কাটেনি, কিন্তু ব্লিডিংটা প্রচুর পরিমাণে, মাথাটায় হয়তো জোর আঘাতটা লেগে গেছে, যার জন্য ছেলেটা রাস্তা খারাপের জন্য এখানে প্রায় সময় হয়, বাইক স্লিপ খায়, ভ্যানগুলো এ হয়, এই রাস্তাটা খারাপের জন্যই হয়।
মাথায় লেগেছে। আচ্ছা, মানে রাস্তাটা খারাপ ছিল, সেই জন্য রাস্তা।
হাওড়া পুর নিগমের মুখ্য প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী বলেন, যে রাস্তায় ঘটনাটি ঘটে ওই রাস্তাটির ব্যাপারে আমরা বিস্তারিতভাবে খোঁজ নিচ্ছি। তবে এই ঘটনা অত্যন্ত দুঃখজনক।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ওখানে আমাকে বিস্তারিত জানতে হবে কোথায় রাস্তাটা কি হয়েছে না হয়েছে। ৪৫ এবং ৪৬ নম্বর ওয়ার্ডের মানে ফার্স্ট কথা আমি বলবো যে এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটলো, এটার আমি মানে অত্যন্ত দুঃখজনক হৃদয় বিদারক ঘটনা এবং একটা ছোট্ট ৩ বছরের বাচ্চা যে কারণেই হোক মারা যাওয়াটা এটা মেনে নেওয়া যায় না, এটা সত্যিই খুব দুঃখের। এবং কী কারণে হয়েছে, ওখানে রাস্তার কী কন্ডিশন ছিল, কারণ ৪৫ এবং ৪৬ এইসব ওয়ার্ডে আমরা প্রচুর রাস্তার কাজ করেছি। হাওড়া পৌর নিগমের পক্ষ থেকে বিগত ১.৫-২ বছরে আমরা অনেক রাস্তা করেছি ওখানে। এবং কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় হয়, ধরুন কোনো এমার্জেন্সি ওয়ার্কের জন্য রাস্তা কাটা হয়, সেটা বিভিন্ন কোনো এমার্জেন্সি ফেসিলিটি হতে পারে, সেটা ইলেকট্রিক্যাল হতে পারে, কারেন্টের জন্য হয়তো লাইন কাটা হতে পারে, কি জলের জন্য হতে পারে, এবং সেগুলো হয়তো কাটার সঙ্গে সঙ্গে সেগুলো ইমিডিয়েট হয়তো রিপেয়ার হয় না, এরমও অনেক সময় ঘটে। তো এইসব কী কারণে এক্স্যাক্টলি ঘটনাটা ঘটেছে এটা আমি আরও বিশদে না জেনে কিছু বলতে পারবো না। বাট আমি এটুকু ওখানকার প্রথমে আমি ওই বাচ্চাটির বাবা মায়ের কাছে আমি আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি যে এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা। আর আমি আমাদের এন্ড থেকে, এইচএমসির এন্ড থেকে যা করণীয় যদি কিছু থাকে ওখানে, আমি সেটা আমরা ডেফিনেটলি দেখে নেবো এবং আমরা করে দেবো।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।